দেখছেন এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। অবশেষে ঘোষণা হলো লোকসভা নির্বাচনের দিনক্ষণ। এবারও 7 দফায় বাংলায় লোকসভা নির্বাচন। 19 এপ্রিল থেকে ভোট গ্রহণ শুরু, 4 জুন গণনা। কোন কেন্দ্রে কবে ভোট বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, লাইক বাটনে ক্লিক করে একটি লাইক করে দিবেন। কবে কোন কেন্দ্রে ভোট? ফার্স্ট দফায় ভোট গ্রহণ 19 এপ্রিল, উত্তরবঙ্গের 3 কেন্দ্র। সেই কেন্দ্রগুলি হল কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার। 26শে এপ্রিল দ্বিতীয় দফার ভোট, রায়গঞ্জ আসন, বালুরঘাট আসন, দার্জিলিং আসনে। 7 মে তৃতীয় দফার ভোট, মালদহ উত্তর, মালদহ দক্ষিণ, মুর্শিদাবাদ, জঙ্গিপুর। 13 মে চতুর্থ দফার ভোট, বহরমপুর, কৃষ্ণনগর, রানাঘাট, বোলপুর, বীরভূম, আসানসোলে। 20 মে পঞ্চম দফার ভোট, শ্রীরামপুর, ব্যারাকপুর, বনগাঁ, হাওড়া, হুগলি, আরামবাগ, উলুবেড়িয়া। 25শে মে ষষ্ঠ দফার ভোট গ্রহণ, পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, মেদিনীপুর, ঝাড়গ্রাম, কাঁথি, তমলুক, ঘাটাল। 1 জুন সপ্তম দফার নির্বাচন, কলকাতা উত্তর, কলকাতা দক্ষিণ, দমদম, বারাসত, বসিরহাট, ডায়মন্ড হারবার, মথুরাপুর, যাদবপুর, জয়নগর। একই সঙ্গে বাংলার দুটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনের দিন ঘোষিত হয়েছে। তৃণমূল থেকে বিজেপিতে যোগদানের পর তাপস রায়ের ছেড়ে যাওয়া বরানগর ও মুর্শিদাবাদের ভগবান গোলায় বিধানসভা উপনির্বাচন হবে লোকসভা ভোটের তৃতীয় ও সপ্তম দফায়। ভগবান গোলায় ভোট গ্রহণ 5 মে, বরানগরে 1 জুন। 16 জুন 2024 শেষ হচ্ছে মোদী সরকারের দ্বিতীয় দফার মেয়াদ। ভারতের 28টি রাজ্য ও 8টি কেন্দ্রশাসিত অঞ্চল মিলিয়ে মোট 543টি আসনে লোকসভা ভোট হবে 19শে এপ্রিল। এই লোকসভা নির্বাচনে ভোটার সংখ্যা 97 কোটি। এবারও ইভিএমে ভোট নেওয়া হবে বলে জানান রাজীব কুমার। পশ্চিমবঙ্গের 42টি লোকসভা নির্বাচনে ভোট গ্রহণ হবে। ভোটের ময়দানে প্রত্যক্ষভাবে থাকবেন রাজ্যপাল সিভি আনন্দ বোস।